করি নিয়ে এখন ফুটপাতে শুতে যাচ্ছে, বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে।
What's the matter?
Hey guys, to another my vlog. তো আজকে আমরা বেরিয়েছি বিকেলে একটু ঘুরতে পাড়ার দিকে। তো আজকে কি বলবো, এত কুয়াশা আর রাত্রে বৃষ্টির জন্য যে কুয়াশা হয়েছে, তো যেন ভোরের বেলা আমরা বেরিয়েছি ঘুরতে আর মর্নিং ওয়াক করতে আমাদের মনে হচ্ছে। তো খুব সুন্দর আজকে এই মৌসামটা খুব সুন্দর ফিল নিচ্ছি। তেঁতুল খাবো চ, হ্যাঁ হ্যাঁ পাকতে পারে চ। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস আজকে দেখতে পাচ্ছি, যেন ভোরের যে ফিলটা নিতে পারছি। এখানে আবার বাঁধাকপি চাষ হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে বাঁধাকপি চাষ, আর বন্ধুরা ওই যে আগে যাচ্ছে। তো বন্ধুরা যাচ্ছে, তো এখন ওরা বলছে তেঁতুল খাবে, তেঁতুল খাওয়ার পরে আবার বাড়ির দিকে আমরা আসবো। তো গাইজ দেখতেই পাচ্ছ আজকের ওয়েদার খুবই খারাপ, চারিদিকে কুয়াশা। সকালে যেন ভোরের বেলা ফিলটা নিচ্ছি আমরা এখন। এখন বাজে প্রায় পাঁচটা বেশি হয়ে যাবে, 6টা বেজে গেছে প্রায়। গোলাপ গাছ চাষ হচ্ছে, আর কাকা খুব স্পিডে আসছে। একটা তুলবো চ।
প্রায় ক তারিখে, ফেব্রুয়ারি মাস তো চলে এসছে, তো একজনকে তো দিতে হবে। তো মন ভাঙার লোক অনেকই চলে এসছে। আজ আগের দিন রাত্রেবেলা কি বলবো, রাত্রেবেলা কথাটা মাথা থেকে এখনও নামছে না। যে দেখো এধারেও কপি, বাঁধাকপি যেটাকে বলে, এই যে বাঁধাকপি, এই যে কত সুন্দর, কত সুন্দর লাগছে বাঁধাকপিগুলো হয়েছে মাঠে। তো আমরা গ্রামের ভেতর দিয়ে আসছি, তো গ্রামের ভেতর দিয়ে ফিল নেওয়ার জন্য বাঁধাকপি দেখতে পাচ্ছি। আবার এই দেখো, এই যে পেঁপে, আর এইদিকে চাষ হয়েছে ঘাস। আর আমাদের মধ্যে একজন উপস্থিতি হয়েছিল, একজন ব্যক্তি, বোন একটা। তো পিছনে টের পাওয়া যাবে, তোরা টের পাওয়া যাবে, এই যে ঘুরেছিস, এই যে ক্যামেরায় তোকে দেখে নেবে। তো কত সুন্দর যে আজকের মৌসুমটা, ওয়েদারটা কি বলবো, যে প্রথম আজ মাইন্ডটা পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে। যে কদিন আমার মাইন্ডে এমনই ইন্টারনেট টেনশন হয়ে চলছিল, বলার কিছু ছিল না, কি বলবো। আর এদিকে এখন যাচ্ছি, চারিদিকে দেখো খুব সুন্দর সুন্দর বলতে মনোরম পরিবেশ, কোকিলের কু কু আওয়াজ, আর চারিদিকে তোমার কুয়াশা কুয়াশা ভাব। আর আমার বন্ধুরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি চারিদিকে ঘুরে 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 যাচ্ছি। এখন যাবো একটা বাঁশ গাছের ভিতর দিয়ে, যাওয়ার পরে আমরা একটু তেঁতুল খাবো। তেঁতুলের নাম শুনলেই না জিভে জল চলে আসে। তো তেঁতুলই এমন একটা জিনিস, তেঁতুল জিনিসটা খেলে জিভে তো জল চলে আসবেই। আর এদিকে সর্ষে ক্ষেতটা দেখো শুয়ে পড়েছে, নুয়ে গেছে পুরো। খুব সুন্দর সর্ষে হয়েছে, এই সাইডে সর্ষে হয়েছে খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছ এই যে সর্ষে হয়েছে, সর্ষে ক্ষেত খুব সুন্দরভাবে। আরও অনেক কিছু দেখাবো, দেখতে থাকো।